আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হচ্ছি। খুব সিম্পল জুকিনি দিয়ে ডিম এর রেসিপি। এটা খুবই মজাদার। জুকিনিটা কেমন দেখতে আবার সবাইকে দেখাচ্ছি। এটা গ্রিন কালারও হয়, ইয়েলো কালার হয়। তো আজকে আমি গ্রিন কালারটা নিয়ে নিচ্ছি। জুকিনিটা পৃথিবীর সব দেশেই এখন পাওয়া যায় কম বেশি, বিশেষ করে আমাদের বাংলাদেশে তো পাওয়া যায়। উত্তরাঞ্চলে প্রচুর চাষ হচ্ছে, অনলাইনে দেখেছি। তো আজকে অনেকে জানে না এটা কীভাবে রান্না করতে হয়। মিষ্টি কুমড়ার মতো শুটকি দিয়ে রান্না করা যায়, আমার একদিন রেসিপি দেখেছেন। তো আজকে রেসিপির জন্য চলে যাচ্ছি ফ্রাই প্যানে। অলরেডি পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে দিয়েছি। এতে করে ধনেপাতা এবং কাঁচামরিচ একটা ফ্লেভার আসবে। তো অল্প পরিমাণ লবণ দিচ্ছি শুধু ডিমটা ভাজার জন্য। তিনটা জুকিনির জন্য আমি তিনটা মিডিয়াম সাইজের ডিম নিয়ে নিচ্ছি। খুবই সিম্পল, মাত্র পাঁচ মিনিটের রান্না। মানে কি বলবো, ডিম ডিমগুলো আমি আগেই ফাটিয়ে নিয়েছিলাম, তো এখন আমি এটা দিয়ে দিচ্ছি। একটু ক্রাম্বলস করে নেব, মানে ঝুরঝুর করে নেব। এতে করে জুকিনির সাথে খুব ভালোভাবে স্প্রেড হয়ে যাবে, খুব সুন্দরভাবে মিশে যাবে। প্রত্যেকটা কামড়ে কামড়ে কিন্তু ডিম এবং জুকিনির স্বাদ পাবেন একই সাথে। তো চুলার জাল একটু বাড়িয়ে ক্রাম্বলসটা করে নেব, এতে করে খুব সুন্দর ঝুরঝুরে হবে ক্রাম্বলসটা। তো হয়ে গেল আমার ক্রাম্বলস। তো এখন আমি জুকিনিগুলো কিন্তু ধুয়ে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজটা হতে হতে ওদিক দিয়ে আমার জুকিনি কাটা হয়ে গেছে। বিলিভ মি, মাত্র ফাইভ মিনিটের রেসিপি। তো যারা এটা পছন্দ করেন তারা এটা অবশ্যই ট্রাই করবেন। দেখেন আমার এক ক্রাম্বলস কত সুন্দর করে হয়েছে। তা আমার কেটে রাখা জুকিনিগুলো আমি দিয়ে দিলাম। এই রান্নাতে শুধুমাত্র আমি রোস্টেড কিউমিন পাউডার ইউজ করব, যেটা কিনা আমি ঘরে তৈরি করি, মানে জিরাটাকে আমি টেলে পাউডার করে নিয়েছি। একটা অসাধারণ ফ্লেভার আসে। আর অন্য কোনো কিছুই দেব না, অন্য কোনো মশলাই আমি অ্যাড করব না। আর কাঁচামরিচের যে ঝালটা সেটাই। কেউ যদি ঝাল একটু বেশি খেতে চান তাহলে কাঁচামরিচের ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর অন্য কোনো রকম মশলা কিন্তু আমি সত্যি ইউজ করছি না। এটা ঘরে ছোট বড় বয়স্করা যেমন খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। যখন এরকম হয়ে আসবে আমি এক চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিব এবং পানিটাকে ড্রাই করে নেব। কেউ চাইলে একদম গ্রিনভাবে এভাবেই খেতে পারেন, চুলাটা নিভিয়ে দিয়ে ধনেপাতা কাঁচা মানে আরেকটু ধনেপাতা অ্যাড করে। তো আমি একটু ড্রাই করে ফেলছি। জুকিনি থেকে প্রচুর পরিমাণ পানি উঠে, আমি একটু ড্রাই করে রেখে দেব। আর একটু ধনেপাতা নিয়ে মানে নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দিব।
অসাধারণ রেসিপি। আমার রেসিপি কিন্তু ফিনিশ। তো আপনারা যে কেউ চাইলে এভাবে জুকিনি দিয়ে এক ক্রাম্বলসটা করে নিতে পারেন। মানে অসাধারণ মজার একটা রেসিপি। এই রেসিপিটা রুটির সাথে খাওয়া যায়, পোলাওর সাথে খাওয়া যায়, সাদা ভাতের সাথে খাওয়া যায়। আর যারা ডায়েট করতে চাচ্ছেন, শুধু ভেজিটেবল খেতে চান, তারা কিন্তু এমনিতেই খেতে পারবেন। যেহেতু একদম অল্প, শুধু ডিম ভাজার জন্য যে তেলটা, সে তেলটাই, অতিরিক্ত তেলও কিন্তু নেই। আর যেহেতু জুকিনিটা মধ্যে অনেক, মানে আমি গ্রিন অংশটা কিন্তু ফেলি নেই, সেটা সহ রান্না করেছি। এটার মধ্যে অনেক পরিমাণ ভিটামিন আপনি পাবেন। যারা কখনও ট্রাই করে নাই তারা একবারের জন্য হলেও ট্রাই করবেন। যারা স্কুল স্টুডেন্ট, হোস্টেলে থাকছে, নিজের রান্না নিজে করতে হচ্ছে, তাদের জন্য কি বলবো, তারাও করতে পারে। কর্মজীবী মারা, the quick recipe, মানে এত ফাস্টার রেসিপিটা আমি চেষ্টা করি, যেহেতু জব করি, বাচ্চা টেক কেয়ার করা, রান্না যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার জন্য চেষ্টা করি। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।